ছাত্র বন্ধুরা, যুবক ভাইরা, আরো একবার যদি ডাক আসে যে এই বাংলার জন্য ইসলাম কায়েম করার জন্য এইভাবে শাপলা চত্বর তৈরি করতে হবে, আমরা সকলে রাজি আছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহি মুস্তাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা দ্বীনি মাজলিসে বসার মতো তৌফিক দান করছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এখানে আমরা সকলেই জানি কেন আমরা এখানে একত্রিত হয়েছি এবং এখানে এসে আজকে আমরা আলোচনা এবং আলোচনা শুনতেছি এবং আলোচনা করতেছি। বিষয়টা হলো, আমাদের সমাজের ভিতরে কিছু অসাধু মানুষ কিছু গুনার কাজ ব্যাপকভাবে ছড়াই দিছে, যেমন সন্ত্রাসী করা, মাদক চর্চা করা, মাদক সেবন করা, গান বাজনা ইত্যাদি সকল কিছু খারাপ কাজগুলো সমাজের যুবকদের মাঝখানে এইভাবে ছড়াই দিতেছেন। সেজন্য আজকে আমরা এই মজলিস থেকে, এই সম্মেলন থেকে জানিয়ে দিতে চাই, যদি আরো একবার ছাত্র বন্ধুরা, যুবক ভাইরা, আরো একবার যদি ডাক আসে যে এই বাংলার জন্য ইসলাম কায়েম করার জন্য এইভাবে শাপলা চত্বর তৈরি করতে হবে, আমরা সকলে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।